সরকারি কর্মচারী হাসপাতালের রিপোর্ট_ডাউনলোড করার জন্য আপনার যে প্রেসক্রিপশন আছে, প্রেসক্রিপশনে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে সেই মোবাইল নম্বরটি আপনার প্রয়োজন পড়বে। তো সর্বপ্রথম আমরা চলে যাব সরকারি কর্মচারী হাসপাতালের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই যে উপরে এসে গেছে, একটু নিচে যাব। এটা হলো সরকারি কর্মচারী হাসপাতালের অফিসিয়াল ওয়েবসাইট। এখন রিপোর্ট_ডাউনলোড করার জন্য আমরা চলে যাব ল্যাবরেটরি রিপোর্ট। এখানে যাওয়ার পর আপনার প্রেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরটি দিয়ে দিবেন। মোবাইল নম্বরটি দেওয়ার পর এখানে পেশেন্ট লগ ইনে ক্লিক করুন। ওরা আপনাকে একটি ওটিপি পাঠাবে, 7221, 7221। তারপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করুন। ওরা আপনার প্রোফাইলে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনি প্রিন্ট ডাউনলোড অপশনে ক্লিক করলেই আপনার সমস্ত পরীক্ষার রিপোর্ট_ডাউনলোড করতে পারবেন। শুধু প্রিন্ট অ্যান্ড ডাউনলোডে ক্লিক করুন। আপনার ক্রোমে ডাউনলোড অপশনে যান এবং ডাউনলোডসে চেক করুন। এখানে lab_report.pdf নামে এগুলো সেভ হয়ে যাবে। ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে অনেক জায়গায় কেটে দেওয়া হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।